সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা, আমরা অনেকেই ইলিশ মাছ পছন্দ করি, তবে বাংলাদেশে এমন কোনো মানুষ পাওয়া যাবে না যিনি ইলিশ মাছ পছন্দ করেন না। আজ আমি এত বড় একটি ইলিশ মাছ নিয়ে আলোচনা করব, সামনে ভিডিও নিয়ে আসছে, আপনারা দেখুন। এত বড় ইলিশ মাছ বাংলাদেশের হয়তো কোনো মানুষ এখন পর্যন্ত আপনারা দেখেননি। এই ইলিশ মাছটি ধরা পড়েছে কোনো এক নদীর পাড়ে। সেখানে মাছটি ধরতে দেখুন কত মানুষ হট্টগোল লেগে গিয়েছে। ৮-১০ জন মানুষ মিলেও এই ইলিশ মাছটি ধরতে পারছিল না। আসলে মাছটি ছিল প্রায় ৩০ কেজিরও বেশি ওজনের। এই মাছটি দেখে সবাই অবাক হয়ে যায়, কিন্তু মাছটি কত দামে বিক্রি হয়েছে এখন পর্যন্ত শিওর বলা যায় না। তো বন্ধুরা, আপনাদের কাছে মাছটি কেমন লেগেছে এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।